হ্যালো গাইস, সামনে নির্বাচন, তো আজকে আমরা যাকেই পাবো তাকেই নির্বাচন সম্পর্কে কিছু প্রশ্ন করব, দেখি কাকে পাওয়া যায়। এই যে ইতিমধ্যেই এক বড় ভাইকে পেয়ে গেছি। আচ্ছা ভাই, আপনি কোন দলকে ভোট দিবেন?
আমি ভাই কোনো দলকে ভোট দেবো না।
কেন ভাই?
কারণ বিয়ের আগে বউ ভালো লাগে, আর ইলেকশনের আগে নেতা খুব ভালো লাগে। কিন্তু ভাই, বিয়ের পরে বউ আর ইলেকশনের পরে নেতা, ভাই কেউ কথা শোনে না।
लागे माफियास, कदे जेल कदे बेल, लागे माफियास, बड़े बजे 12।
হ্যালো গাইস, সামনে নির্বাচন, তো আজকে আমরা যাকেই পাবো তাকেই নির্বাচন সম্পর্কে কিছু প্রশ্ন করব, দেখি কাকে পাওয়া যায়। এই যে ইতিমধ্যেই এক বড় ভাইকে পেয়ে গেছি। আচ্ছা ভাই, আপনি কোন দলকে ভোট দিবেন?
আমি ভাই কোনো দলকে ভোট দেবো না।
কেন ভাই?
কারণ বিয়ের আগে বউ ভালো লাগে, আর ইলেকশনের আগে নেতা খুব ভালো লাগে। কিন্তু ভাই, বিয়ের পরে বউ আর ইলেকশনের পরে নেতা, ভাই কেউ কথা শোনে না।
लागे माफियास, कदे जेल कदे बेल, लागे माफियास, बड़े बजे 12।
হ্যালো গাইস, সামনে নির্বাচন, তো আজকে আমরা যাকেই পাবো তাকেই নির্বাচন সম্পর্কে কিছু প্রশ্ন করব, দেখি কাকে পাওয়া যায়। এই যে ইতিমধ্যেই এক বড় ভাইকে পেয়ে গেছি। আচ্ছা ভাই, আপনি কোন দলকে ভোট দিবেন?
আমি ভাই কোনো দলকে ভোট দেবো না।
কেন ভাই?
কারণ বিয়ের আগে বউ ভালো লাগে, আর ইলেকশনের আগে নেতা খুব ভালো লাগে। কিন্তু ভাই, বিয়ের পরে বউ আর ইলেকশনের পরে নেতা, ভাই কেউ কথা শোনে না।
लागे माफियास, कदे जेल कदे बेल, लागे माफियास, बड़े बजे 12।